বড়দিনের এক সপ্তাহ আগেই দুর্গাপুরের রাস্তায় santa. হেলমেটহীন বাইক চালকদের শাস্তি হিসেবে দিল গোলাপ ফুল। আচমকা রাস্তায় সান্তাকে এই ভূমিকায় দেখে অবাক হয়ে যান অনেকেই। আবার সান্তাকে দেখে merry christmas বলে পড়ুয়ারা উৎসাহ প্রকাশ করে। আসলে এই santa ট্রাফিক পুলিশের সঙ্গে ট্রাফিক সামলাচ্ছেন দুর্গাপুরের ১৯ নম্বর জাতীয় সড়কের ওল্ড কোর্ট মোড়ে। বড়দিনের প্রাক্কালে পথচলতি মানুষ ও গাড়ি চালকদের সচেতন করতেই দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ এই উদ্যোগ নিয়েছিল।
আমরা এমনি in generally safe drive save life program করেই থাকি। আসন্ন সামনে আমাদের 25শে ডিসেম্বর আছে, আমরা সবাই ওই উপলক্ষে santa claus কে সবাই আমরা চিনি, তাই আমরা একটা নতুনত্ব আনার জন্য santa claus কে নিয়ে এসেছি। আর এই যে ওল্ড কোর্ট মোড়ে করা হচ্ছে, ওল্ড কোর্ট মোড়টা খুব বিজি জায়গা, এর একদিকে নঈমনগর, একদিকে প্রচুর দোকানপাট আছে। তাই এইসব লোকের মধ্যে ইন্টারেস্ট জাগানোর জন্য এবং সেফ ড্রাইভ সেভ লাইফ এই জিনিসটাকে সবারই মধ্যে জানিয়ে দেওয়ার জন্য আমরা নতুনভাবে এই santa claus নিয়ে এসছে। santa claus সবাইকে একটা বার্তা দিল যে সেফ ড্রাইভ করুন, সেভ লাইফ হবে, হেলমেট পরুন, সিট বেল্ট লাগান। এবং আমরা কিছু মোটরসাইকেল রাইডার যারা গাড়ির লোক এলো, তাদেরকে যারা পরেছিল হেলমেট এবং তাদেরকে আমরা ফেসিলিট করলাম একটা গোলাপ ফুলের মাধ্যমে। santa claus তার ঝুলি থেকে একটা গোলাপ দিল এবং তারাও খুব ভালো ভাবলো যে আমরা হ্যাঁ, আর সেভ লাইফ সেভ ড্রাইভটা আমরা সমস্ত স্তরের মানুষের মধ্যে পৌঁছে দিতে চাই, সেই উপলক্ষে আমরা এই জেনারেল প্রোগ্রামের মধ্যে একটা প্রোগ্রাম করলাম। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই এখানে অনেক দিনের একটা ডিমান্ড ছিল যে সিগন্যাল পয়েন্টটা চালু আছে, আর এই সিগন্যাল পয়েন্ট যাতে সবাই ভায়োলেট না করে, কারণ এখানকার লোকেদের অভ্যাস ছিল না, এই অভ্যাসটাকে করার জন্য আরও আমরা এই সেভ লাইফ সেভ লাইফ প্রোগ্রামটা করলাম।
বলছি স্যার, এইখানে রাত হলে অন্ধকার হয়ে যায়, বহু মানুষের ক্রস করে, তার জন্য হাই মাস্ক লাইটের একটা বহুদিন ধরে আবেদন আছে, এটা কি কোনো কথা হয়েছে?
না, আমরা আপাতত একটা লাইট লাগিয়েছি, সে আমাদের তরফ থেকে এবং ডিএমসি থেকে লাগানো হয়েছে, কিন্তু এনএইচ থেকে একটা বড় হাইলাইট লাগানো হবে। যেহেতু সার্ভিস রোডটা তৈরি হচ্ছে, সার্ভিস রোডে এখন কাজ চলছে, তাই এখনও ফিক্সড প্লেস হয়নি, ওটাও হয়ে যাবে। আমরা ও পার্সু করছি এবং আমাদের সাহেবরাও খুব পার্সু করছে।
বলছি ফান্ডটা সেটাও কি সেফ লাইফের?
হ্যাঁ, অবশ্যই, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আমরা প্রথম বাচ্চাকে চিন্তা করি, কারণ একটা ছোট বাচ্চা তার বাবাকে যদি বলে তুমি হেলমেট পরে যাবে না, তাহলে সে বাবা কোনোদিন তার ছেলের বিরুদ্ধে যেতে পারবে না। তাই আমরা মনে করি ওই বাচ্চাদের দিয়েও save life save drive program করা যেতে পারে, অ্যাওয়ারনেস করা যেতে পারে।
স্যার নাম, আপনার নাম স্যার?
আমার নাম সঞ্জীব তেওয়ারি, আমি ট্রাফিক ইন্সপেক্টর 3।